নিজের জন্য ও একটু বাঁচো সবটা তোমাকেই তো দিতে হবে না জীবন অনেক সময় এক ভয়ঙ্কর প্রতিযোগিতা হয়ে দাঁড়ায় কে কতটা সহ্য করতে পারে কে কতটা হাসি মুখে কষ্ট লুকিয়ে রাখে তুমি যতটা সহ্য করতে পারো মানুষ ততটাই তোমার কাঁধে চাপিয়ে দেয় অভিযোগ দোষ দায়িত্ব শূন্য চাহিদার উপর অতিরিক্ত প্রত্যাশা যেন তুমি কোনো অনুভূতিহীন এক যন্ত্র শুধু দিয়ে যাও হেসে যাও না বলার অধিকারটাও যেন তোমার নেই তুমি যদি চুপ থেকে সহ্য করো তারা ভাববে এটাই তোমার স্বভাব তুমি যতই ভালো থাকো সাদা সিধে ডাল ভাতে তারা ভাববে তোমার আর কিছুর দরকার নেই এমনকি যিনি প্রতিদিন তোমার সামনে থালায় ভাত তুলে দেন সেও ভাববেন একটা ডিম ভাজাও বাড়তি কিছু ভাত তো আছে ম্যানেজ করো এই ম্যানেজ শব্দটা একটা সময় তোমার জীবনের নাম হয়ে দাঁড়ায় তুমি হাসো ম্যানেজ করো কাঁদো তাও ম্যানেজ করো একা থাকো বুঝিয়ে দাও ঠিক আছো কারণ তোমার অভ্যেস হয়ে গেছে চাহিদাহীন থাকার অথচ গভীর ভেতরে একটা প্রশ্ন ছুঁড়ে দেয় তোমার নিজের জন্য কি আছে মানুষকে ভালোবাসো নিশ্চয়ই বাসো সময় দাও যত্ন করো সেটা মানবিকতা কিন্তু সেই ভালোবাসা যদি এমন হয় যেখানে শুধু তুমি দিচ্ছ আর পেতে শূন্য তাহলে একসময় তুমি নিজেকেই হারিয়ে ফেলো জানি তুমি কাউকে কষ্ট দিতে চাও না তুমি ভাবো সব ঠিক হয়ে যাবে সময় দিলে সহ্য করলে কিন্তু একটা সময় তোমার ভেতরের তুমি আর বাঁচে না আত্মসম্মান আত্মশ্রদ্ধা এসব শব্দ যেন দূরের কারো জীবনের জন্য বরাদ্দ হয়ে যায় এটা নির্মম কিন্তু একদম সত্যি তুমি যদি আজ মারা যাও হয়তো কিছু চোখ অশ্রু ফেলবে কিছু হৃদয় ভারাক্রান্ত হবে কিন্তু সময়ের সঙ্গে সবাই ঠিকই মানিয়ে নেবে তোমার অস্তিত্ব মেলিয়ে যাবে স্মৃতির পাতায় পৃথিবী যেমন চলে চলবে একদিন তোমার বিছানাটা গুটিয়ে ফেলা হবে জামা কাপড় ভাগ হয়ে যাবে তোমার ফোনে অন্য কেউ সিম ঢুকিয়ে নেবে আর তুমিই থাকবে না তাই এখন যেই জীবনটা হাতে আছে সেটা অন্যের খুশির জন্য পুরোটাই ব্যয় করে ফেলো না তুমি যে একজন মানুষ সেটার মর্যাদা দাও নিজের ভেতরের কষ্টগুলোকে গিলে ফেলে হাসি মুখে বেঁচে থাকাটা গর্বের হতে পারে কিন্তু সেটার মূল্য যদি হয় আত্মা পোড়ানো যন্ত্রণা তাহলে সেটাকে সাহস নয় বরং আত্মত্যাগ বলা চলে নিজের জন্য সময় রাখো নিজের মতো করে একটু হাঁটো চুপচাপ বসে থেকো গান শোনো না কাঁদলেও চোখ ভিজে উঠলে তাকে লুকিয়ে রেখো না নিজের হাতে নিজের জন্য এক কাপ চা করে নাও খেয়াল রাখো তুমি ক্লান্ত হলে তোমারও অধিকার আছে বিশ্রাম নেওয়ার তোমার অনুভূতির মূল্য আছে তুমি যন্ত্র নও। তুমি মানুষ যাকে সৃষ্টি করা হয়েছে পূর্ণতা দিয়ে কারো তৈরি করা অসম্পূর্ণতার গল্পে নিজেকে বন্দি করে রেখো না জীবন আসলে একটা অদ্ভুত যুদ্ধ এখানে সবচেয়ে বেশি কষ্ট পায় সেই মানুষগুলো যারা চুপচাপ ভালোবাসে নিজের চাওয়া ভুলে গিয়ে অন্যকে হাসাতে চায় কিন্তু দিন শেষে নিজের কাছে যদি নিজের জায়গাটুকু না থাকে তাহলে এই জীবন এই আত্মত্যাগ সবই অর্থহীন হয়ে যায় তাই মনে রেখো ভালোবাসো নিঃস্বার্থভাবে কিন্তু নিজের সম্মান যেন কোনো দিন নিজের কাছেই হারিয়ে না যায় সবাইকে সময় দাও পাশে থেকো কিন্তু নিজের জন্যও একটু সময় রাখো তুমি শুধু অন্যের জন্য না তুমিও একটা আলাদা অস্তিত্ব যার জীবনের মানে আছে মূল্য আছে কারো স্বীকৃতি তোমার পূর্ণতার মাপকাঠি হতে পারে না তাই আর দম বন্ধ করে বেছো না কারো চাওয়ার ভারে নিজেকে থেতলে ফেলো না তোমার হৃদয়টা যতই কোমল হোক তার ভেতরে একটা অদম্য আলো আছে সেটাকেই আগলে রাখো এই পৃথিবীতে সবচেয়ে বড় সত্য তুমি আছো এটাই যথেষ্ট